নমস্কার, জয় মা কামাখ্যা। আপনারা আমাকে কন্টিনিউ ফোন করছেন যে 29শে মার্চ 2025 শনি তার নিজ ঘর ছেড়ে, মানে কুম্ভ রাশি ছেড়ে বৃহস্পতিতে প্রবেশ করেছে। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে তোলপাড় হচ্ছে, সবাই সবার মতামত দিচ্ছে যে এতে অনেক খারাপ ফল আসতে পারে মীন রাশির ওপরে, কুম্ভ রাশির ওপরে, মেষ রাশির ওপরে। শনির সাড়ে সাতি চলছে, কিন্তু এটা কিন্তু কেউ বলছে না যে একসঙ্গে পাঁচখানা গ্রহ মীন রাশিতে প্রবেশ করেছে এবং তার মধ্যে সবকটাই প্রধান প্রধান গ্রহ। যেমন রবি অটোমেটিকলি মীন রাশিতেই আছে রেবতী নক্ষত্রে, শুক্র বক্রী অবস্থায় আছে মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনিও আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং বুধ বক্রী অবস্থায় আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই, মানে যারা বৃহস্পতির নক্ষত্র, সেখানে কিন্তু তিনখানা প্রধান গ্রহ শুক্র, শনি এবং রাহু অবস্থান করছে এবং বুধ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, মানে শনির নক্ষত্রে বক্রী অবস্থায় আছে, শুক্র বক্রী অবস্থায় আছে এবং রবি আছে রেবতী নক্ষত্রে। যার ফলস্বরূপ এই মীন রাশিটা বর্তমানে পুরো এমন একটা পজিশনে চলে এসছে যেখানে রবি শনি এক শত্রুতার সঙ্গে শুক্র, বুধ, রাহু সব কিছু একসঙ্গে পড়ে গেছে। এতে কিন্তু টোটালি কিন্তু পুরো রাশিচক্রের ওপর কিন্তু এর প্রভাব বিস্তার করছে। যেমন মকর থেকে সাড়ে সাতি কেটে যাচ্ছে, এতে মকর রাশি খুব ভালো ফল দেবে। আবার মেষ সাড়ে সাতির মধ্যে প্রবেশ করছে, যার ফলে সেখানেও কিন্তু খারাপ ফল আসবে। কর্কট খুব ভালো ফল পাবে, কিন্তু এই পাঁচটা যখন নক্ষত্র একই জায়গায় অবস্থান করছে, সেটা কিন্তু কোনো ফলই কিন্তু সঠিকভাবে কেউ পাবে না। তার উপরে আর একটা মারাত্মকভাবে ফল যেটা ডিস্টার্ব আসছে, সেটা হচ্ছে বৃহস্পতি, সে কিন্তু রোহিণী নক্ষত্রে বৃষ রাশিতে প্রবেশ করেছে, সেটাও শুক্রের আপনার ঘর, কিন্তু রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র, যার ফলে সেখানে বৃহস্পতি কিন্তু খুব অস্থির ফল দেবে।
দ্বিতীয় কথা, যেহেতু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মানে বৃহস্পতির নক্ষত্রে তিনখানা গ্রহ এবং শনি অবস্থান করছে, সেহেতু টোটাল আর্থিক মন্দা দেখা দেবে, ব্যবসার ক্ষেত্রে প্রবল ডিস্টার্ব আসবে এবং যাদের সাড়ে সাতি চলছে এবং সাড়ে সাতি শুরু হলো আপনার মেষ রাশির, তাদেরও কিন্তু প্রবল খারাপ ফল একটা দেখা দেবে। এখান থেকে আপনি বাঁচতে গেলে আপনাকে সবার আগে দরকার বিশেষ করে আপনার কুম্ভ, মীন এবং মেষ রাশির রেগুলার হনুমান চালিসা একবার করে পাঠ করা, চান করার পর, এবং শনি মন্দিরে প্রত্যেক শনিবার তেল দেবেন। এটা কাঁচের শিশির মধ্যে সর্ষের তেল নিয়ে বড় ঠাকুরের মন্দিরে গিয়ে দিয়ে চলে আসবেন, পেছন ফিরে তাকাবেন না। এবং প্রত্যেক সোমবার আপনার শিবকে মানে শিবলিঙ্গকে আপনি গঙ্গা জল এবং তিল, কালো তিল দিয়ে চান করার পর গঙ্গা জলে, এটা তামার ঘটির মধ্যে গঙ্গা জল নেবেন, তার মধ্যে একটুখানি এক চিমটা তিল নেবেন, দিয়ে তারপরে সেইটাকে ওং নমঃ শিবায় বলে তিনবার ওই জলটাকে শিব মাথায় দেবেন এবং একটা বেলপাতা দেবেন। তাহলে দেখবেন এই যে অস্থির গ্রহর অবস্থা, একসঙ্গে মীন রাশিতে পাঁচখানা গ্রহ এবং একে অপরের বিপরীত গ্রহ, তার মধ্যে বক্রী অবস্থায় দুটো গ্রহ বসে আছে। এই যে জটিল সময় ব্যবসার ক্ষেত্রে, শারীরিক ক্ষেত্রে, আপনার পরিবারের ক্ষেত্রে যে অস্থির ভাব, একে অপরের সঙ্গে মনোমালিন্য, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, এগুলো আপনারা কাটতে পারবেন। এই যে নিয়মটা বললাম, আপনি করে দেখুন টানা এক মাস, দেখবেন আপনার অস্থির ভাব অবশ্যই পারবে। পরীক্ষিত সত্য, করে দেখুন, অবশ্যই ভালো লাগবে, ভালো ফলও পাবেন এবং ভালো অনুভব করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। যদি আরও কেউ জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন। যদি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান এই নাম্বারে ফোন করবেন এবং অবশ্যই কি হলো জানাবেন এবং জয় মা কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।